ভারত শ্রেষ্ঠ পর্যটন গ্রাম কিরীটেশ্বরী এবং একান্ন সতীপীঠের অন্যতম একটি পীঠ তথা উপপীঠ বা শক্তিপীঠ কিরীটেশ্বরী মা। এই কিরীটেশ্বরী একদা দ্বিতীয় কাশী বলেই পরিচিত। মাতা রানী ভবানী তাঁর রাজত্বকালে এই মন্দিরগুলো নির্মাণ করেছিলেন। দেখতেই পাচ্ছেন বহু প্রাচীন এই মন্দির একটি বৃক্ষ দ্বারা আবৃষ্ট হয়ে আছে। মনে হচ্ছে গাছটি তার বুকের মধ্যে আগলে রেখেছে এই ধ্বংসের হাত থেকে। দেখতেই পাচ্ছেন ইট দেখা যাচ্ছে, কি সুন্দর মন্দির। এই কিরীটেশ্বরীতে এরকম প্রচুর প্রাচীন মন্দির আছে যেগুলো আজ হয়তো অনেকগুলো ধ্বংস হয়েছে, কিন্তু অনেক মন্দির আছে যেগুলোতে এখনও খুব সুন্দরভাবে পুজো অর্চনা চলে এবং মা কিরীটেশ্বরী এখানে অধিষ্ঠাত্রী, তার পুজো নিত্যদিন হয়। তাই দেখতেই পাচ্ছেন কি বিচিত্র মানুষ নয়, গাছ বুক দিয়ে মন্দির আগলে রেখেছে।